আপনার সন্তানটা আপনার ঘরে গিয়ে আপনার টাকা কিনা বাতিটা জ্বালায় আপনার জমির দলিল গুলা নিয়ে বসবে, আপনার ব্যবসার খাতাটা নিয়ে বসবে। কে আপনার কাছে পাবে, আপনি কার কাছে পাবেন? আপনার টাকার কিনা বাতি আপনার ঘরে যারা তারা আলোর ভিতরে থাকবে, আপনার টাকার কিনা ল্যাপটপ সুখের ভিতরে তারা ঘুমাবে। আপনার আবার কবরের ভিতরে বাতি জ্বলল কিনা কারো কোনো খবর নাই। আপনার আবার কবরে শান্তি আসলো কিনা কারো কোনো খবর নাই। এ শিবপুরবাসী, দুনিয়া অল্প কয়েকদিনের বাইরে, দুনিয়া অল্প কয়েকদিনের, দেখতে না দেখতেই শেষ হয়ে যায়। কত মানুষের মা চইলা গেছে, কত মানুষের বাবা চইলা গেছে। একদিন তুমিও যাইবা। মারা গেলে সন্তানটা কিছুক্ষণ পাশে বসে আব্বু আব্বু বলে কান্না করবেন। সন্তানটা তোমার পাশে বসে আম্মু আম্মু বলে কাঁদবে, কিন্তু কবরে তোমার সাথে আমার সাথে কেউ শুবে না। আমার কবরে তোমার কবরে তুমি আর আমি একা একা একা। আমি নূর হুসাইন আজিজি বয়ান করতেছি, আজ থেকে সতেরো বছর আগে মা হারায় ফেলছি, আজ পর্যন্ত মায়ের কোনো খবর নিতে পারি নাই। যার ঘরে মা নাই রে, সে যখন ঘরে ঢুকে মনে হয় যেন ঘরের ভিতরে কি জানি নাই, কি জানি নাই। সন্তান বাহির থেকে ঘরে ঢুকলে মায়ের চেহারা দেখলে সন্তান কেমন যেন আনন্দ পায়। বাহির থেকে যখন সন্তান বাড়িতে যায়, মা সন্তানের জন্য অপেক্ষা করতে থাকে। ছোট্ট সময় যখন ঢাকা থেকে পড়াশোনা করে বাড়িতে যাইতাম, বন্দে বন্দে বাড়িতে যাইতাম, মা আগে চেহারার দিকে তাকায়, পেটের দিকে তাকায় বলতো, বাবা মনে হয় লঞ্চে খাবার খাওয়ার বাকি কথা পরে, আগে খাবার খেয়ে নেন। এরে আল্লাহ বান্দা গুলাম, এখন বাড়িতে যাই কথা কেউ বলে না।
তুমিও বাড়িতে যাও, তোমার যার মা নাই ঘরে সে জানো, সে জানো মা কত বড় নিয়ামত, বাবা কত বড় নিয়ামত। আল্লাহর এক বান্দা গভীর রাত্র করে বাড়িতে যায়, দরজা আওয়াজ করে বিবি দরজা খোলে না, দরজা খুলতে দেরি হয়। আল্লাহ বান্দা দরজা ভেঙ্গে ঘরে ঢুকে দেখে বিবির বুকের উপরে তার কলিজার টুকরা ছেলে, ছোট্ট ছেলেটা শুয়ে ঘুমায়। বিবিরে ডাক দিয়া কইল, বিবি দরজা খুলতে দেরি হইল কেন? বিবি জবাব দেয়, স্বামী আমার, ছেলেটা বুকের উপরে উঠে ঘুমের জন্য দরজা খুলতে উঠতে পারি নাই। ওই যুবকটা ছিল আমার মতো মা হারা সন্তান। হঠাৎ মায়ের কথা মনে পড়ে যায়, আরে আমার ছেলে যখন তার মায়ের বুকের উপরে উঠে ঘুমায়, আমিও তো কত হাজার বার আমার মায়ের বুকের উপরে উঠে ঘুমাইছি। ঘর থেকে বের হয়ে একদম এক দৌড়ে কবরের কিনারায় এসে মায়ের কবরটা ধরে ধইরা কান্দে আর বলে, মা, আমার ছেলেটা তার মায়ের বুকের উপরে ঘুমায়, আমিও তো কত হাজার বার তোমার বুকের উপরে ঘুমাইছি। ও মা, আজকে তুমি কবরে চলে গেছো, আজকে তুমি দুনিয়াতে নাই, কেমন আছো জানি না। আল্লাহ বান্দা যুবক কান্না কাটি করে ঘরে ফেরার পর বিবি জিজ্ঞেস করে, স্বামী এত রাত্রে কোথায় গেলেন? স্বামী জবাব দেয়, রে বিবি, তোর বুকের উপরে সন্তানটাকে ঘুমাইতে দেখা আমার মায়ের স্মৃতিগুলো আমার মনে পড়ে যায়। এ যুবক, এ সন্তান হয় মা হারা সন্তান, বাবা হারা সন্তান, যাদের মা বাবারা কবরে চলে গেছে, মা বাবারা বড় অসহায়। তোমার কি মনে চায় না তুমি একটু ইবাদত বন্দেগী করে মায়ের